ভাতারে স্কুটি-টোটো সংঘর্ষ, মৃত বিএড শিক্ষার্থী, আহত চার। পূর্ব বর্ধমান জেলার ভাতারের নারায়ণপুর ও কুমারুনের মাঝামাঝি এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক বিএড প্রশিক্ষণার্থী। মৃত শিক্ষার্থীর নাম দেবজিৎ ভট্টাচার্য। তিনি ভাতারের ভাটাকুল গ্রামের বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আলীনগরের একটি বেসরকারি কলেজে বিএড প্রশিক্ষণরত দেবজিৎ মঙ্গলবার বিকেলে নারায়ণপুর উচ্চ বিদ্যালয় থেকে ট্রেনিং সেরে স্কুটিতে এক সহপাঠীকে নিয়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। গুরুতর আহত অবস্থায় দেবজিৎকে উদ্ধার করে ভাতার হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনায় স্কুটিতে থাকা এক সহযাত্রী ও টোটোর তিনজন যাত্রী আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলি উদ্ধার করেছে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে। দেবজিতের আকস্মিক মৃত্যুতে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটলো?
নারায়ণপুর, নারায়ণপুর এটা জায়গাটার নাম।
আচ্ছা, কী ঘটলো এখানে?
এখানে বিএডের ট্রেনিং করতে এসেছিলো ওই নারায়ণপুর স্কুলের দুটো টিচার, তা দিয়ে দেবজিৎ আর কি নাম একটা অনিতার হাজরা, দুজন মিলে আসছিলো। দিয়ে একটা টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়, দিয়ে ওই আর গুরুতর আহত হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
কজন আহত হয়েছে?
আহ, ওই বাইকের দুজনাই হয়েছে আর টোটোর এক- একজন না দুজন হয়েছে।
আচ্ছা, টোটোটা কোন দিক থেকে আসছিলো?
টোটো আর টোটোটা এখানে ঘোরাচ্ছিল, টোটো এখানে উম, গাড়িটা মাঝ রাস্তায় ঘোরাচ্ছিল, আর এই বাইকটা এই না- নারায়ণপুর থেকে ভাতারের দিকে যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে তাদের অবস্থা কেমন আছে?
অবস্থা খুব একটা ভালো নয়, গুরুতর আহত হয়েছে।
কোথায় পাঠানো হয়েছে তাদেরকে এখন?
উম, আহ, এখন ভাতার হসপিটালে গেছে, ওখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে।
আপনার কী নাম?
আমার নাম আশিস ঘোষ।
ওই ঘটনাস্থল কোন জায়গা বলুন?
এই তো এখানেই ঘটনাস্থল, এই যে
কী নাম জায়গার, এলাকাটা?
নারায়ণপুর।